আসসালামু আলাইকুম। আজ ১০ই মহররম, পবিত্র আশুরা। আরবি আশারা শব্দ থেকে এসেছে, যার অর্থ 10। সারা বিশ্বের মুসলিমরা এই দিনটিকে দুভাবে উদযাপন করে থাকে। সুন্নি মুসলিমরা নামাজ, রোজা, তাসবিহ, তাহলিলের মাধ্যমে এবং শিয়া মুসলিমরা শোক, মাতম, তাজরিয়ার মাধ্যমে। এ দিনটি ইসলামের ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। মানব সভ্যতার শুরু হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত পর্যন্ত। পবিত্র কোরআনে সূরা বাকারার ৩৭ নং আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, হজরত আদম আলাইহিস সালাম যখন ভুল করে গন্দম ফল খেয়ে জান্নাত থেকে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি তওবা করেন। আল্লাহ তাআলা এই তওবা কবুল করেছিলেন ১০ই Muharram. তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যায় বলা হয়, অতঃপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু শব্দ গ্রহণ করলেন, তারপর তিনি তার তওবা কবুল করলেন। মুসনাদে আহমদ হাদিসের গ্রন্থে বর্ণনা অনুযায়ী আবার এই আশুরার দিনেই হজরত নূহ আলাইহিসসালামের নৌকা দীর্ঘ জলোচ্ছ্বাসের পর জুদি পাহাড়ে অবতরণ করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে নিরাপদে রক্ষা, হজরত মুসা আলাইহিসসালামের কওম বনি ইসরাইল সহ মুক্তি ও ফিরাউনকে নীলনদে ডুবিয়ে ধ্বংস করা হয়। ইহুদি ও মুসলিম ঐতিহ্যে এই ঘটনাও ১০ মহরমে সংঘটিত বলে বিশ্বাস করা হয়। হিজরি ৬১ সালে ১০ই মহররম শেরে খোদা তথা আল্লাহর সিংহ খেতাবপ্রাপ্ত বীরদেরও বীর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অন্যায়ের বিরুদ্ধে মাত্র ৭০ জন সাহাবী যোদ্ধা নিয়ে মতান্তরে কাফের ইয়াজিদের বিরুদ্ধে ৩০ থেকে ৭০ হাজার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেন। এক পর্যায়ে কাপুরুষেরা নামাজরত অবস্থায় তাকে শহীদ করেন। এরপর পরিবারের সদস্যরাও শাহাদাত বরণ করেন। তাই এই আত্মত্যাগ ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার এক চিরন্তন দৃষ্টান্ত। আশুরার ইতিহাস আমাদের শেখায় নূহ আলাইহিসসালামের ধৈর্য, মুসা আলাইহিসসালামের বিজয়, ইব্রাহিম আলাইহিসসালামের তাওয়াক্কুল বা বিশ্বাস এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ। এই দিন শুধুই শোক বা উৎসবের নয়, বরং আত্মশুদ্ধি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং সত্যের জন্য আত্মত্যাগের এক পবিত্র স্মারক। ১০ই মহররম আশুরা আদম আলাইহিসসালাম থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এক অলঙ্ঘনীয় ইতিহাস ও আত্মত্যাগের অনন্য নিদর্শন। বাংলাদেশের মুসলমানরা যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় দিনটি পালন করছে, রোজা, নামাজ, দান সদকা এবং কোরআন তেলাওয়াত ও আত্মচিন্তার মাধ্যমে।